ততক্ষণে যদি এই লাইভটা না চলে তো তারপরও তোমাদেরকে বলবো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবে। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন নতুন অনেক আপডেট নিয়ে আসবো, সেটা কথা দিয়েছিলাম এবং সেরকম কথাও কিন্তু আমি রাখছি। আজকে ফেরার পালা, আজকে আমার ফ্লাইট আছে এবং রিটার্ন যাচ্ছি ওয়েস্ট বেঙ্গলে। তো দুর্গাপুজোর আমেজে সবাই এখন ব্যস্ত হয়ে পড়েছো, তো তার মধ্যেই বলতে চাই কিছু বড় বড় কোম্পানি, যে কোম্পানিগুলিতে সবসময় একটা জবের মানে জব করার জন্য অনেক মানুষেরই ইচ্ছা থাকে, এবং সেই সমস্ত কোম্পানিগুলির মধ্যে অন্যতম হচ্ছে আনন্দ গ্রুপের কোম্পানি দানা ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, তারপর Digvi Torque transmission system, Varroc lighting system, T E connectivity, even Brembo brakes, Cummins India private limited, Royal Enfield, তারপর আরও যে সমস্ত নতুন কোম্পানিগুলো, আমরা একটা সেমি কন্ডাক্টর তৈরি হয় সেরকম একটা কোম্পানির সাথেও কথা বললাম। তো সেই সমস্ত কোম্পানিতেও কিন্তু তোমাদের জন্য যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো কিন্তু আসছে। আর আমি ফিরে যাচ্ছি, তবে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য যে যেহেতু দুর্গাপুজো উপলক্ষে আমরা কিছু অফার দিচ্ছিলাম, যে অফারে তোমরা এখন প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের যে ফি আছে সেই ফিটা পেয়ে যাচ্ছ মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকাতে। তো এই অপরচুনিটিটা যাতে তোমরা মিস না করো সেই জন্য আমি তোমাদেরকে লাইভে এসে ওই আপডেটটা দিয়ে দিচ্ছি। যখন তোমরা লাইভটা দেখবে একটা লাইক করে দিও আর একটু শেয়ার করে দিও। আর এই লাইভ সেকশনের ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবে, ডেসক্রিপশন বক্সে দেখবে আমি অনেক লিঙ্ক এবং কোম্পানি জবের আপডেট দিয়ে দিচ্ছি। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেও জয়েন করতে পারো। আর যারা এখনও মানে জবে পুজোর পরই যাবে বলে ঠিক করছো, তারা কিন্তু আজকেই এনরোলমেন্ট করতে পারো। এখন যেহেতু মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা চলছে অফার প্রাইস, তার জন্য আমি তোমাদের কাছে আপডেট দিলাম। আর যারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই জব চাইছো তাদের জন্যও কিন্তু একটা সুযোগ এসেছে। আমরা one thousand nine hundred ninety নাইনের একটা সাবস্ক্রিপশন রাখছি, যে সাবস্ক্রিপশনটার ভ্যালিডিটি হচ্ছে এক বছর। এক বছরের মধ্যে তোমরা কিন্তু মাল্টিপল জব অপশন পেয়ে যাবে এবং সেই মাল্টিপল জব অপরচুনিটির মধ্যে কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো কোম্পানিতে যে নিজের যোগ্যতা অনুযায়ী তোমরা জয়েনিংয়ের যে সুযোগ, সেই সুযোগটা পাবে। এছাড়াও যেটা আমাদের কোচিং চলে, তো সেই কোচিংয়ের ক্ষেত্রেও কিন্তু তোমরা যথেষ্ট অফার পাবে। যদি কোচিংয়ে এখন অ্যাপটা ডাউনলোড করো অথবা সরাসরি ভর্তি হও, সেক্ষেত্রেও কিন্তু সেই মানে যেখান থেকে আমাদের যেমন ফার্স্ট সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে মাত্র সাড়ে চারশো টাকা দেওয়া হচ্ছে তোমাদের, হ্যাঁ সাড়ে চারশো বলছি, চারশো নিরানব্বই টাকা তোমাদের পড়ছে টোটাল অফার প্রাইস। আর অন্যান্য কোর্সেও যেমন থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টারেও তোমাদের অনলি থ্রি টি মানে নশো নিরানব্বই টাকা, মানে হাজার টাকা এক থেকে তোমাদের টোটাল হয়ে যাচ্ছে। এই তো দীপায়ন, হ্যালো দীপায়ন, সবার মনে হয় এখনও ঘুমই ভাঙেনি। তো যাই হোক, দশটা আট বাজছে, আমি লাইভে এলাম কারণ ফ্রেশ হয়ে গেছি সকাল সকাল, ঠান্ডা ওয়াটারে একদম স্নান করে একটা আলাদাই ফ্রেশনেস লাগছে। আর সেই ফ্রেশনেস ব্রেকফাস্ট করে এসেই ভাবলাম একবার লাইভে আসি, কারণ তারপর থেকে তো ফোনটাও ফ্লাইট মোডে থাকবে, তখন আর নেটওয়ার্কও থাকবে না। তো তার জন্য লাইভে এলাম এবং লাইভে এসে তোমাদের কাছে আপডেটগুলো দেবো। আর প্রথম বলবো যে দেখো, যদি মনে করছো যে হ্যাঁ পুজোর পরই তোমরা আসবে, তো সেক্ষেত্রে কিন্তু পুজোর পুজোর পরেও, এক সেকেন্ড, পুজোর পরেও কিন্তু তোমরা আসতে পারো। আর বাট তার জন্য যে এখন থেকে এনরোলমেন্ট প্রসেস, সেই এনরোলমেন্ট প্রসেসটা যদি তোমরা কমপ্লিট করে রাখো তাহলে দেখো অনেকটা কম প্রাইসে হয়ে যাচ্ছে। আর একটা কি জানো তো, যে স্যার যাদের সাপ্লি আছে তাদের কি কাউন্সিলিং? হ্যাঁ, সাপ্লিটা কোনো ম্যাটার নয়, যাদের সাপ্লি আছে তারা কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করতে পারবে। তোমাদের যে সেমিস্টারটাতে সাপ্লি আছে সেখানে একটা এভারেজ নাম্বার দাও, কারণ যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সেই ডকুমেন্টস ভেরিফিকেশান হওয়ার আগে তোমাদের সাপ্লির রেজাল্ট চলে আসবে। যদি অনলাইনে আসে সেই অনলাইন রেজাল্টটা অ্যাটেস্টেড করিয়ে নিয়ে যেতে পারবে। জিলেটের কাউন্সিলিং প্রসেস চলছে, তো জিলেটের কাউন্সিলিংয়ে যাদের এই সাপ্লি আছে তো সাপ্লির ক্ষেত্রে কিন্তু তোমরা ওইটা করতে পারো যে ধরে নাও পার্সেন্টেজ যদি ওয়ান হান্ড্রেডের ওপর দাও, যদি পার্সেন্টেজ হিসাবে দাও তাহলে হান্ড্রেডে পার্সেন্টেজ হয়, আর এইট্টি নাইন পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট এরকম দিতে পারো। আর যদি নাম্বারের হিসাবে ক্যালকুলেট করে দাও তাহলে একটা এভারেজলি নাম্বার বসাও, পরে ওটা রেকটিফাই করে নেওয়া হয়, ঠিক আছে? সাপ্লি থাকলেও পার্টিসিপেট করতে পারবে। পুজোর পর দীপায়ন দত্ত, পুজোর পর আপনার সাথে দেখা করতে চাই জবের ব্যাপারে, ডেটটা অবশ্যই জানিয়ে দেবো। তুমি এক কাজ করতে পারো দীপায়ন, অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখো, তাহলে অফিস থেকে তোমার কাছে কল চলে যাবে। আদারওয়াইজ কী হবে বলো তো, দেখো আমাকেও তো মানে এই পুজোর আগেই বাইরে ঘুরছি, তারপর আবার যখন ফিরবো তখন সেই লক্ষ্মী পুজোর পরই দেখা করার জন্য ডেট ফেট দিতে পারবো, কারণ তার আগে তো পসিবল হবে না। তো তাই বলছি তুমি অ্যাপয়েন্টমেন্টটা বুক করে রাখতে পারো, আমরা ফেরার পরই আমি যেদিন থাকবো সেদিন তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? আর লাইভটা তো এখনও বারো জনের ওপর লাইভে আছো তোমরা, দেখছো, একটু তো লাইক করে দাও। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নটা তোমরা আমাকে জিজ্ঞেস করতে পারো। আর দেখো নতুন নতুন যে যে জবগুলোর আপডেট এসছে, স্নাইডার ইলেকট্রিক ব্যাঙ্গালোর, তারপর বস, বস যে কোম্পানি আছে বসটা অনেক বড় কোম্পানি, ব্যাম্বো ব্রেকস এটা চাকানে রয়েছে, ব্যাম্বো ব্রেকসেও রয়েছে। তারপর নরবিমস ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড, কালকে নরবিমসও আমরা ভিজিট করেছি। নরবিমস এটা বেসিক্যালি ব্রেক সিস্টেম তৈরি করে, হিঞ্জৌরি ফেজ টুতে এদের প্ল্যান্ট রয়েছে। টাটা অটোকম সিস্টেম, টাটা অটোকম সিস্টেমেও আমাদের ব্যাঙ্গালুরু এবং পুনে দুটো প্ল্যান্টের জন্যই ভ্যাকেন্সি আসছে। তারপর ডায়ামলার, ডায়ামলার যেটা ট্র্যাক ম্যানুফ্যাকচারিং কোম্পানি, সেই ডায়ামলারের সাথে আমাদের চেন্নাই প্ল্যান্টের সাথে কথা হচ্ছে। বাট যেহেতু পুনেতে এসেছিলাম, পুনেতে যে অর্গানাইজেশন ডায়ামলারে প্লেসমেন্টটা করিয়ে থাকে ওনাদের সাথে আমাদের কথা হয়েছে, ওনারা ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে। আর তারপর আরও অনেকগুলো কোম্পানি নতুন, ভারত ফোর্জ ছিল, তারপর ওই সিগমা ইলেকট্রনিক্স ছিল, অনেক কোম্পানির সাথেই কথা হয়েছে। দেখো এরপর সব সময় সব রিকোয়ারমেন্ট তো সমানভাবে থাকে না। আইটিআই পাস হলে প্রচুর দারুণ দারুণ প্লেসমেন্ট রয়েছে, ডাইরেক্ট কোম্পানি পেরোলেও রয়েছে, ডাইরেক্ট কোম্পানি পেরোলে ব্যাঙ্গালোরে পাবে, কিন্তু একদম মানে নলেজ থাকতে হবে, যদি নলেজ না থাকে সেক্ষেত্রে কিন্তু পসিবল হবে না। আইটিআইদের জন্য ভালো ভালো কোম্পানি আছে, বাট সেটা ব্যাঙ্গালোর লোকেশনে হবে। ওই যেটা অ্যামফিনল কোম্পানির আপডেট দিয়েছিলাম, অ্যামফিনল, অটোলিভ, এগুলো কোম্পানি পেরোলে জব, ওই তোমাদের সাত থেকে আট মাস পর্যন্ত শুধু করতে হয়, তারপর বাকিটাই তোমরা পুরোটাই কোম্পানি পেরোলে পেয়ে যাও, বুঝতে পেরেছো তো? ওগুলা কোম্পানি পেরোলে জব, তো অসুবিধা কিছু নেই, সেগুলো করতে পারবে তোমরা।
আর হাতে ধরে আছি তো ফোনটা, ওই জন্য হয়তো একটু স্টেবিলাইজেশনটা ঠিকঠাক আসছে না। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে তোমরা জানাতে পারো, আমি সেটার আনসার দিয়ে দেবো, ঠিক আছে? আর নাহলে একটা ভিডিওই করে দিই, বেস্ট হবে, সেই ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে তাহলে। ওকে, চলো সবাই ভালো থেকো, বাই।